আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন গেঞ্জি প্রচুর গরম, ওয়েদার কিন্তু আজকে খুবই খারাপ আর প্রচুর গরম। ভালো অবশ্য, খারাপ না। কয়েকদিন বৃষ্টি পড়লো, আবার আজকে আবার বৃষ্টি নাই, হয়তোবা কোনো এক জায়গায় বৃষ্টি পড়তেছে। আজকে এই ভিডিওতে দেখাবো কবুতর জায়গা জায়গায় অবস্থান করার পরে হঠাৎ করে কবুতরগুলা সবাই এক জায়গায় চলে আসলো, আসার কারণটা অবশ্য দেখাবো। কারণটা দেখাবো। আমার পায়ে পায়ে কিন্তু আঘাত পাইছি, সময় সময় যে ক্ষত স্থান অবশ্য সেটা অবশ্য ঠোকর মারতেছে, এই জন্য একটু মানে এলোমেলো হচ্ছে। তো দর্শক পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু টিনের সাথে বসে রয়েছে। কার অপেক্ষা আছে জানেন আপনারা? বলতে পারবেন না, না যদি পুরোপুরি ভিডিও দেখতে চান যে ওরা কার অপেক্ষা এই টিনের অপেক্ষা রয়েছে সেটা অবশ্য দেখতে পাবেন এই ভিডিও জুড়ে, এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন না, পুরোপুরি ভিডিও চেষ্টা করবেন এবং দেখলে বুঝতে পারবেন যে এই কবুতরগুলা কার অপেক্ষায় তারা এই টিনে অবস্থান করতেছে। কোথাও যাচ্ছে শুধু টিনে অবস্থান করতেছে, অথচ কোথাও ঘুরেও না। অন্য অন্য কবুতর বাড়ির পুরা রাউন্ডে একটা ঘোরার অবস্থা করে, আর আমার এই কবুতরগুলা কোথাও যায় না, কোথাও ঘুরে না, কোথাও বাড়ির বাইরের খাবারও খায় না, শুধু এই টিনের ছাদে অবশ্য বসে রয়েছে। দেখতে পারবেন যে কী কারণে বসে রয়েছে। কিছু সংখ্যক কবুতর নিচে অবস্থান করতেছে। এই কবুতরগুলা নিচে অবস্থান করার কারণ আছে, এদের একটা রোদ, শরীরের তাপ নিচ্ছে, খাবার সংগ্রহ করছে, করার পরে যে সময়টা সেই সময়টা রোদের তাপ নিচ্ছে। এই সময়টা কিছু কবুতর দেখতে পাচ্ছেন গাছেও অবস্থান করতেছে, আর কিছু আছে তারের মধ্যে অবস্থান করতেছে। জানি না কি কারণে তারা এইভাবে জায়গায় জায়গায় অবস্থান করতেছে। হ্যাঁ, আইসি খাবার জন্য।
দর্শক, মুরগিগুলোর খাবারের জন্য মানে খাবার দিশেহারা হয়ে গেছে। খাবার অবশ্য ঘন্টাখানেক আরও পরে দেবো, এখনই তারা ক্ষুধার্ত। এতক্ষণ বাইরে ছিল, এই যে দেখতে পাচ্ছেন দরকার, বাইরে ছিল, বাইরে থেকে অবশ্য খুব দ্রুত চলে আসে, হয়তোবা খাবার দেওয়ার চেষ্টা দিতেছি এই মনে করে চলে আসে। ঘরে শুধু বাচ্চা ছাড়া আর কোনো কবুতর নাই, সবগুলো অবশ্য দেখতে পাচ্ছেন আগে এটাকে বাইরে বাইরে অবস্থান করতেছে। আর ওই যে ভিতরে সিরাজির বাচ্চা একটা, আর একটা হচ্ছে রেসার হোমার বাচ্চা, ওই যে একটা রেসার হোমার বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ লুকাইছি লুকাইছি লুকাইছি, হ্যাঁ লুকাইছি, সব করে লুকাইছি, দেখানোর মতো সবগুলো অবশ্যই লুকাইছি, দেখাইতে পারলাম না। আরও এসে জমছে কিন্তু, আরও এসে জমছে। আমি আপনাকে দেখাইলাম এই ভিডিওতে, কবুতর ঘরটা ফাঁকা, শুধু বাচ্চা রয়েছে, আর অনেক জায়গায় অবশ্য কবুতরগুলো রয়েছে। এখন দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর টিনের ছাদে অবস্থান করতেছে। হ্যাঁ ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, হ্যাঁ মনে হয় বয়স অনেক হয়ে গেছে। মাথার যে ফুলটা অবশ্য এই পাশে হাইলে গেছে, ওই এক চোখ দিয়ে দেখতে পারবে কম, আর এক চোখ দিয়ে ওই যে ঢাইকে গেছে, যে মূলটা অবশ্য ঢাকিয়ে গেছে ফুলটা। এই যে এখন কিন্তু ক্লিয়ার, এখন ক্লিয়ার দেখতে পারবে। এই মুরগিগুলো অবশ্য ছাড়লে অবশ্য সাবধানতা থাকতে হবে, এখন শিয়াল এবং বনবিড়াল এলাকায় প্রচুর, ধরে একবারে আত্মসাৎ করে ফেলবো। দর্শক, আমি একটু ভিতরে ঢুকবো, তারপর দেখতে পাবেন কবুতরের খেলা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কবুতরের খেলা, কবুতরের মধ্যে
পশম উঠায় ফেলাইছে,
হুম
পশম উঠায় ফেলাইছে।
ছোট আরো যে কোন জায়গায় কবুতর সবগুলাই দিশেহারা। মাশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।